Mahua Moitra র ক্যাশ ফর কোয়েশ্চেন কাণ্ডে এবার জয় অনন্ত দেহাদ্রাইকে তলব করল সিবিআই। আগামী 25 তারিখে তাকে তলব করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী Jai Anant Dehadrai তাকে তলব করেছে সিবিআই এই ঘটনা তদন্তের জন্য। আগামী 25শে জানুয়ারি হাজির হওয়ার জন্য নির্দেশ পাঠানো হয়েছে। আমাদের সঙ্গে দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায় এবং হনুমানগড়ি থেকে বিজেন্দ্র সিংহ আমাদের সঙ্গে রয়েছেন। একবার দেখাও বিজেন্দ্র, এইটা অবশ্যই আমাদের জানাও যে যেরকম পরিস্থিতি আমরা রামলালার দর্শনের সময় দেখতে পাচ্ছিলাম যে ভিড় একটা সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে মনে হচ্ছে, হনুমানগড়িতে কিরকম ছবি?
দেখো, এখানে পরিস্থিতি এখন অনেক স্বাভাবিক আছে। সকালের দিকে পরিস্থিতি একটু আউট অফ কন্ট্রোল মনে হচ্ছিল, কেন কি আজকে মঙ্গলবার, আজকে হনুমান ভগবানকে ভক্তরা বেশি আসেন সকালে পুজো দিতে এবং এরমও মান্যতা রয়েছে শুভ্রজিৎ কি হনুমানজি হলেন অযোধ্যার দ্বারপাল, অর্থাৎ এখানে প্রোটেক্টর ডেটি তাকে বলা হয় এবং তাই রামলালাকে দর্শন করার আগে হনুমানজিকে পুজো দিতে হয়। এবং আমি বেদকে বলবো দেখাতে, দেখো হনুমানগড়ির ঠিক গেট সেখানে রয়েছে, যেখানে ব্যারিকেড লাগানো রয়েছে। আজকে সকালে সেখানে আরও বেশি ভিড় ছিল, এখন ভিড় আস্তে আস্তে কমছে, যেহেতু যারা বাইরে থেকে এসেছেন তারা এখন রিটার্ন যাচ্ছেন, তারা ইতিমধ্যেই হনুমানজিকে দর্শন করেছেন। এরপরে হনুমানগড়ি থেকে তারা রামলালাকে দর্শন করার জন্য নতুন যে রাম মন্দির হয়েছে সেখানে যাচ্ছেন। এবং এই চিত্রটা যদি আমরা এখন দেখাচ্ছে বেদ, এই হলো হনুমানগড়ির মন্দির এবং সেখানে প্রচুর ভিড় হচ্ছে। এখানে সিঁড়ি অনেকটা সিঁড়ি চড়তে হয়, প্রায় 100 থেকে বেশি সিঁড়ি রয়েছে, সেটা চড়ার পর স্টেপসের পর কিন্তু মন্দিরটা ওপরে রয়েছে এবং সেই মন্দিরের ভিড়টা এই মুহূর্তে কম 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 হচ্ছে আস্তে আস্তে। মন্দির দেখো, রাস্তার দিকে আমরা যদি দেখি যে রাস্তা রয়েছে সেখানে মিষ্টির দোকান সাইডে, যেখানে প্রসাদ লোক কেনেন এবং প্রসাদ নিয়ে মন্দিরের ওপরে যেতে হয়। কিন্তু এই মুহূর্তে আস্তে আস্তে ভিড় কমছে। সকালে প্রচুর ভিড় ছিল, যেহেতু আজকে মঙ্গলবার, মঙ্গলবার অনেকেরই মান্যতা রয়েছে সকালে স্নান করে প্রথমে তারা হনুমানজিকে পুজো দেন, তারপরে রামলালাকে দর্শন করতে যান। এই হলো রাস্তা যেখান থেকে মেন এন্ট্রি গেট হলো হনুমানগড়ির। আস্তে আস্তে ভিড় এখানে কমছে, কিন্তু সকালের পরিস্থিতিটা একটু আউট অফ কন্ট্রোল হবে এরকম মনে হচ্ছিল, প্রচুর ভিড় সকালে হয়ে গেছিল, কিন্তু এখন অনেকটা ভিড় নিয়ন্ত্রণে এসেছে এবং বারবার আপিল করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে কি এখন আরও কেউ হেঁটে আসবেন না এখানে, যেহেতু প্রচুর মানুষ হেঁটে চলে আসছেন, গাড়িগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু তা সত্ত্বেও অনেকেই দেখা যাচ্ছে শুভ্রজিৎ কি তারা এখানে হেঁটে চলে আসছেন এক এক করে বিভিন্ন জায়গা থেকে, অন্যান্য রাজ্য থেকে এখানে প্রচুর মানুষ তারা হনুমানজিকে দর্শন করার জন্য হনুমানগড়ি মন্দিরে আসছেন।
একেবারে এইখানে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে বলে মনে হচ্ছে, কিন্তু একেবারে প্রথম দিন যখন রামলালার দর্শনের সুযোগ রয়েছে সেই সুযোগকে অনেকে হাতছাড়া করতে চাইছেন না, সেই কারণে প্রচুর সংখ্যায় মানুষ কিন্তু অযোধ্যায় রাম মন্দিরে রামলালার দর্শন করতে এবং তার আগে হনুমানগড়িতে হনুমানজির দর্শন করার জন্য তারা এসেছেন। এই হচ্ছে প্রথম দিন সর্বসাধারণের জন্য যখন রাম মন্দির খুলে দেওয়া হয়েছে। সার্বিকভাবে এখনো পর্যন্ত এই হচ্ছে ছবি। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে প্রায় 3 লক্ষ মানুষ এখনো পর্যন্ত রামলালার দর্শন করেছেন। এইটা গর্ভগৃহের মন্দিরের ভেতরের ছবি, যেখানে উত্তরপ্রদেশ পুলিশের শীর্ষ আধিকারিকরা রয়েছেন যারা ভিড় নিয়ন্ত্রণের কাজটা করে চলেছেন।
কিন্তু শুরুতেই যেটা বলছিলাম যে ভিড়ের চাপে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েন, বহু পুণ্যার্থী তারা অসুস্থ হয়ে পড়েন, পদপিষ্ট হওয়ার মতন পরিস্থিতি পর্যন্ত তৈরি হয়েছিল। সেই রকমই কিছু টুকরো ছবি এই মুহূর্তে আপনাদের সামনে।